তো বন্ধুরা সবাই একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও, লাইভটি কেটে যাবে। আবারও চলে আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে। হাই, সবাই জলদি জলদি চলে এসো। লাইভ থেকে চলে গেলা কেন? তো চলে যায়নি গো, তো লাইভটা কেটে গেল অটোমেটিক, সেই জন্য আবারও চলে আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে। সবাই একটু প্লিজ লাইভটাকে একটু শেয়ার দিও, ঠিক আছে? হ্যালো, সবাই প্লিজ জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও। আমি রিকোয়েস্ট দিচ্ছি, একটু নাও না। হ্যাঁ বলো। ও ফ্রেন্ড রিকোয়েস্ট দিচ্ছি তাই নিতে বললাম। ঠিক আছে, লাইভটি শেষ করে নেবো গো। তুমি মিথ্যা কথা বলে, কি মিথ্যা কথা বললাম? নারী শাড়িতে সুন্দর। কোথায় চলে গেলে? এই তো চলে এসেছি আবার তোমাদের সাথে আড্ডা দিতে। তো নেটওয়ার্ক সমস্যা হচ্ছিল আমার এখানে, আর সেই জন্য হয়তো লাইভটা কেটে গেল। হ্যালো, সবাই জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও। কালকে বাজারে গেলা নাকি? কালকে না, বাজারে যায়নি। বৌদি তোমার সেই লাগছে, thank you. High, সবাই একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল।
বাবার ধরতে হবে না বস্তা।
হুম, ব্যাটারি নিলাম।
বৌদি লাইক দিয়ে দিলাম,
নেবো। নেবো না।
thank you. যারা যারা ওয়াচিং আছো সবাই একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও। সবাইকে শুভ সকালের অনেক অনেক ভালোবাসা রইলো।
একটু বিড়ালটা নেবো।
যা ইচ্ছা নিয়ে আবার যা রাখা সেখানেই রেখে দেবো।
ওকে।
হ্যালো ফ্রেন্ড, সবাই জলদি জলদি চলে এসো। হাই,
কাকারা বলছে একটু বিড়ালটা নিয়ে
নিয়ে যা না, এত কথা কেন?
ই হচ্ছে তো।
বৃষ্টি বললে শুকনো কাপড়গুলো তুলবে। হ্যালো,
এইটা যাবে।
সবাই একটু প্লিজ জলদি জলদি চলে এসো। বৌদি একটা ভিডিওতে তোমার বর জাদু মারার টেকনিক কোথায় ছিল? জাদু মারার টেকনিক কল্যাণী চিনো তুমি? হ্যাঁ কল্যাণী চিনি গো। কল্যাণীতে অনেকবার গিয়েছি, আর মাঝে মধ্যেই যেতে হয় কোনো ডাক্তার দেখানোর এ কারণে। আর কল্যাণীতে হচ্ছে মাসি শাশুড়ির বাড়ি আছে। নাও যাও, আলগা যাও। কালনা গ্রাম চেনো তুমি? হ্যাঁ গো চিনি কালনা। কাউ তো কালনা যায়নি কোনোদিনও, কিন্তু কল্যাণীতে গিয়েছি। এবার আসলে বইলো আমি ওখানেই থাকি। ও আচ্ছা ঠিক আছে। Mohammad Gousi hi, good morning Mohammad Gousi, কেমন আছো? হুম, নাও। হ্যাঁ তাও একটু ওই ফোনটা একটুখানি।
হাই ফ্রেন্ড, সবাই একটু জলদি জলদি চলে এসো। Karmakar Kishan, good morning. Hi, good morning, good morning. मैं अच्छा हूँ।
क्या लिखा? क्या लिखा?
লেখা হলো
কি লিখেছে?
শুভ সকালে।
শুভ সকাল বলুন না।
এটা তো আগে হচ্ছিল না, 3.5 ঘন্টা। আমার কাছে দাও। তোমার ফেসবুকে কি দুর্গা পুজোর সময় লাল শাড়ি পরা পিক দেওয়া? না না না, লাল শাড়ি না, আমার হচ্ছে পিঙ্ক কালারের।
ভরে আছে নাকি তাই দেয়। মনির তো কুয়া ভরেছে থাকার জন্য ওরে যন্ত্রণা করছে। ওইটা কুয়া ভরে থাকলে পারতো।
হ্যালো, সবাই জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও প্লিজ। তাহলে ঠিক আছে, আমি তোমার আইডিতে রিকোয়েস্ট দিচ্ছি, একটু নিও। ওকে,
মনির সেই সঙ্গে সঙ্গে
হাই।
স্প্রে করে ধুয়ে নিলাম, ওইভাবে ছিল। পরে স্প্রে করে ধুয়ে হচ্ছে বাড়ি বাড়ি চলে গেল। ওর মা খাবার না দিয়ে হলো না, দিয়ে পরে হচ্ছে চুল দিয়ে নোংরা একটা ঢেলা দানা হয়ে গেল। তারপরে তো শুনে বালির দানা ঢুকে পড়বে, নাইতো এত ব্যথা হবে।
একটা হচ্ছে বড় কাটাচ্ছে।
ওই তো ওর মধ্যে বালির দানা আছে, পা পিছলে পড়ে গেছে, কোন জায়গায় ঠেঙ্গিতে
খুঁজে পাচ্ছি না এটা।
তার মানে কিচ্ছু হয়নি। আর পাশে নেবে না? আয়।
এইভাবে হাত দিয়ে রাখো, সুন্দর লাগছে দেখতে।
ওয়াশিং কতক্ষণ বুঝতে পারছি?
বুঝতেই পারছি না, সেটা খুঁজেই পাচ্ছি না।
ওয়াশিং কেমন সেটা?
আগেরটা
এইটা কয়টা করছো?
এরকমই, এর আগে একটা আমি যখন বিয়ে দিয়েছিলাম না,
আর এটাই
ওটা 3.5 ঘন্টা আগেরটাই। আর এটা তো এই তো 9 মিনিট হচ্ছে,
না, এইটাই কেবল 9 মিনিট, ওই জন্য
দেখাচ্ছে না।
এখন 80 দেওয়া যায়, 80 নিচে এখন সেজন্য পাচ্ছে না।
ও তাই কি রে লেখাটা একদম হচ্ছে না, ভালো লাগে না। হ্যালো সবাই জলদি জলদি চলে এসো।
ওই সরো তো, নড়াচড়া করছে না, শোবো না, ফ্যান কারেন্ট কন পাবো?
ওই ঘরে যাই শুভ ফ্যান চালিয়ে। ও মা, কারেন্ট নেই না। কালকে মাল কাটে দিইনি তাই যাচ্ছে। কারেন্ট যে কখন আসবে ভালো লাগছে না। সকালে উঠে সকাল হয়ে গেছে, একটু তামাক দিয়ে দাঁত মেজে আসুন। বাবা বুবাই ঘোষ, তো আমি দাঁত মেজেছি, তো তুমি মেজে আসো, ঠিক আছে? তোমাকে দেখে মনে হচ্ছে তুমি ব্রাশ করোনি। আমার একটাই আইডি দাদা ভাই, একটু সবাইকে বলেন আমাকে বন্ধু বানিয়ে নিতে। তো তোমরা যারা যারা আছো সবাই একটু রশিদুল ইসলাম দাদা ভাইকে একটু বন্ধু করে নিও, ঠিক আছে? Proud of India, hi.
হ্যালো ফ্রেন্ড, সবাই একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও প্লিজ। হাই। আচ্ছা থাকো তাহলে, কোচিং এ যাব। ওকে, রাত 11টায় আসবা? হ্যাঁ। হ্যালো ফ্রেন্ড, সবাই একটু জলদি জলদি কমেন্ট করো প্লিজ। রিকোয়েস্টটা নিও রাজাদার আগে। তুমি হচ্ছে রিকোয়েস্টটা পাঠিও, ঠিক আছে? আমি অ্যাকসেপ্ট করে নেব। এর আগে টিফিনের পরে কথা বলা যাক। কারেন্টটা তাহলে আসলো।
হাই, কেমন আছো? আমি পাঠাইছি। ওকে, তো পাঠিয়েছো তো আমি অ্যাকসেপ্ট করে নেবো, ঠিক আছে? আমি ভালো আছি, তুমি বলো কেমন আছো তন্ময়?
আমি এগুলো ধুয়ে দেবো। মা, ধরো এগুলো ধোবো।
হুম, নিচে দিয়ে যা।
কি না আগে দেখাই ফেললে? হ্যাঁ,
তুমি জামাটা পরোনি কেন?
পড়তে ইচ্ছা করছে।
হ্যালো ফ্রেন্ডস, আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট করো, আমি তো তোমাকে পাচ্ছি না।
কি হলো?
কি হলো? ওইটা এদিকে আসবে, এটা এদিকে আসবে,
আর
এটা এদিকে দাও, ওইটা আগে দাও।
কি হয়?
হুম। হ্যালো, সবাই একটু জলদি জলদি কমেন্ট করো প্লিজ।
হ্যালো গৌর দাদা, তোমার বাড়ি কোথায়? তো আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলের নদিয়াতে।
বেঁধে যাচ্ছে। রাত্রে তুমি এইভাবে চালিয়েছিলে? হ্যাঁ,
হুম।
তার জন্য এসেছে মেয়ে লাইভে দেখো। হ্যাঁ, দেখো ভাই একজন নিয়েছে আমি দেখো একজন লাইভ এসেছে।
আমি এমনি একটি বার্তা দেব না, যেটা আমার এমনি একটি ভিডিও কল করা উচিত নয়। হাই। হ্যালো ফ্রেন্ড, সবাই একটু জলদি জলদি চলে এসো।
হুম।
দাঁড়াও,
না,
এটা কি করো?
কি করো, বন্ধ করছো?
না, পিঠ পরে এমন হয়ে যায়।
ও বাবা, বাবা আমি পাচ্ছি।
ও থুয়ে দিল ওখানে, কি মানুষ।
হাই, সবাই জলদি জলদি চলে এসো। সবাইকে শুভ সকাল।
দাও না দেখি। বাবার ফোন করে গেল।
হুম,
বাবার ফোন নতুন ফোন
আমি বড় বোন সম্বন্ধে অতটা বুঝি না, কি হয়ে গেল।
আর দাও না।
ঠিক আছে দাঁড়া,
বড় বড়।
সবাই একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও।
কি শাড়ি পরে ভালো লাগছে। জিলাপি খাবো মা, এত জিলাপি খাবো, বলছি এত জিলাপি খাবো। আচ্ছা, thank you.
তুমি আলোটা অফ করতো মা। হ্যালো, সবাই একটু জলদি জলদি চলে এসো। আমি আপনাকে বলি যে আমি এটি পছন্দ করি। সবাই প্লিজ একটু লাইভে যুক্ত হয়ে যাও আমার প্রিয় বন্ধুরা।
এই যে।
খিদে পাইছে?
আসছে। মানে তখন 3.5 ঘন্টা এর আগে।
এই 148 মিনিট 27 মিনিট।
ওই তো। হ্যালো সবাই জলদি জলদি চলে এসো আমার প্রাণ প্রিয় বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক ভালোবাসা রইল। মাম্মা একটা কামড় দাও।
দেখো না,
এগুলো
একটা দিচ্ছি,
আর নেই, তুমি খেয়ে নাও যা।
একটা আছে নেবো এটুকুনি।
নবী কি খবর বৌদি, ভালো আছে নাকি? হ্যাঁ আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো নবী? কোথা থেকে লাইভটা দেখছো? থাকলে দাও একটু মুখে। দে আমার হাতে একটু।
আর দিচ্ছি।
ঘরে থাক, এখানেই থাক, এখানেই থাক, আমি পরে খুলে দেবো। তোমাকে খুব সুন্দর লাগছে বৌদি, তাই thank you. আমি ভালো আছি। ও আচ্ছা, খুব ভালো থেকো। কোথা থেকে লাইভটি দেখছো গো দাও? এরকম।
আমার সব থেকে দেবো। একটুখানি দাও। এগুলো টেস্ট নাই কি হয়েছে? হালকা হালকা নর্মাল এগুলো তাও তো অনেকটা টেস্ট আছে, না বলে মা? পুরো হয়ে গেল, পুরো হয়ে গেল।
কমেন্ট করলাম তো, আর কারোর কমেন্ট আসছে না, তোমার কমেন্ট আসছে বললাম তো। তোমাকে আমার খুব ভালো লাগে, আমি তোমার ভিডিওগুলো দেখি সব। ও আচ্ছা, এটা মিস্টেক করে গেছি গো। কি হলো, কমেন্ট না করলে বলো কমেন্ট করবো না। না না কমেন্ট করো, করছি। ফেসবুক দেখতে পেলাম না তো তোমাকে। ঠিক আছে, লাইভটা শেষ করে তো বিকালে লাইভে আমি লিঙ্ক দিয়ে দেবো।
না।
নবী ও সৌদি থেকে দেখছো, অসংখ্য ধন্যবাদ সৌদি আরব থেকে দেখার জন্য। তোমার নাম্বারটা দেওয়া যাবে বৌদি? তো নাম্বার নিয়ে কি করবে? আমি দিনে তিনবার লাইভে আসি, লাইভে যুক্ত হয়ে যেও, কথা হবে।
সবার কাছে সবাই করতে পারে কিন্তু
যা ভাবতে নিয়ে 10:30 বাজে মামা।
হুম।
তো বন্ধুরা তাহলে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন লাইভটি এখানেই শেষ করছি।
জল।
লাইভে মন ভরানো বৌদি, কেন লাইভে মন ভরবে না কেন? তোমার সব ভিডিও দেখি, কমেন্ট করেছি, দেখবে তো রাজু কারণ। ওকে, আমার ইচ্ছে হয় তোমার সাথে সারাদিন কথা বলে। ও আমার তো সময় নেই গো সারাদিন কথা বলার। হ্যালো। তো বন্ধুরা সবাই তাহলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন লাইভটি এখানেই শেষ করছি। সবাইকে টাটা। তো আবারও দেখা হচ্ছে বিকেল 4টের লাইভে। সবাই একটু জলদি জলদি চলে এসো প্লিজ। হট চাই মনে হয়। তো রাতের লাইভে 11টায় আসবো, সবাই একটু জলদি জলদি যুক্ত হয়ে যেও। তো এখন রাখছি, টাটা।